ছয় বছরের শিশুকন্যা ধর্ষণ কাণ্ডে অভিযোগে অভিযুক্ত সজল দেকে বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া বিশেষ আদালত। ষোলো জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত সজল দে সিক্স পক্সো মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর বিলোনিয়া বিশেষ আদালতে স্পেশাল জাজ গোবিন্দ দাস মঙ্গলবার বিকেল চারটা নাগাদ বিশ বছরের কারাদণ্ডের সাজার রায় ঘোষণা করেন। পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা ও অনাদায় দুই মাসের কারাদণ্ডাদেশ দেন আদালতের স্পেশাল জাজ। সজলদের বাড়ি রাজনগর পিয়ার বাড়ি থানাধীন রাধানগর এলাকায়। কলেজে পড়ার সুবাদে সজল দে বিলোনিয়া থানাধীন এলাকাতে এক বাড়িতে ভাড়া থাকতো। সেই বাড়িতে ভাড়া থাকতো এক পরিবার। এই পরিবারে ছয় বছরের ও তিন বছরের শিশুকন্যা রয়েছে। জানা যায়, গত দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ সকালে পরিবারের লোকজনের অনুপস্থিতিতে চকলেট, চিপস ও মোবাইলের লোভ দেখিয়ে সজল দে দুই শিশুকন্যাকে ডেকে ঘরে নিয়ে যায়। এরপর ছয় বছরের শিশুকন্যাকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখিয়ে ধর্ষণ করে তিন বছরের শিশুকন্যার সামনে। বাড়িতে মা আসার পর তিন বছরের শিশুকন্যা হঠাৎ করে বিভিন্ন অঙ্গভঙ্গিতে মাকে জানিয়ে দেওয়ার পর তখন ছয় বছরের শিশুকন্যাকে জিজ্ঞাসাবাদ শুরু করতেই স্বীকার করে এবং দুই শিশুর মা আরও জানতে শুধু একদিন নয়, এইরকম বহুদিন সজল দে অপকর্ম করেছে এই দুই শিশুর সাথে। সব ঘটনা জানতে পেরে অবশেষে দুই শিশুকন্যার মা বিচার চেয়ে বিলোনিয়া মহিলা থানাতে দ্বারস্থ হয়ে সজলদের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে। পরবর্তী সময়ে অভিযুক্ত সজল দেকে গ্রেপ্তার করার পর তদন্তকারী অফিসার আদালতে চার্জশিট দখল করে। সেই মূলে আদালত সজল দেকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। সরকার পক্ষে মামলা পরিচালনা করেন আইনজীবী special P P advocate Prabhat Dutta.
তো special P P Belonia special court অদ্য মাননীয় স্পেশাল জাজ গোবিন্দ দাস এক রায় দেন। ঘটনা হলো, গত সতেরো দশ দুই হাজার তেইশ তারিখ বাঁশপাড়া কলোনিতে এক বাড়িতে গত সতেরো দশ দুই হাজার তেইশ তান ভাড়া বাড়িতে সজল দের নামক এক একটা ছেলে কলেজে পড়ে, সে তার বাড়ি হলো রাধানগর, সে সেখানে ভাড়া থাকতো। ভাড়া থাকাকালীন ওই বাড়িতে অন্য একটা ফ্যামিলিও ভাড়া থাকতো। তো দুই ওই আরেক ফ্যামিলির দুই নাবালিকা শিশুকন্যা, বয়স ছয় বছর এবং তিন বছর, এদেরকে বাড়ির তাদের গার্জিয়ানের অনুপস্থিতিতে ঘরে নিয়ে চকলেট দেখাইয়া এবং মোবাইল মোবাইল দেখাইয়া, মোবাইলে বিশ্রী বিশ্রী ফটো দেখাইয়া এই মেয়েগুলিকে, মেয়ে বড় মেয়েটাকে রেপ করছে। এবং এই জন্য আজকে মাননীয় আদালত ষোলো জনের সাক্ষী টাক্ষী হওয়ার পরে অদ্য রায় ঘোষণা করেন। রায়ে দেন বিশ বছরের সজল থেকে বিশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা। দশ হাজার টাকা দিতে না পারলে দুই মাসের জেল।
কোন ধারায় তা তাকে সাজা দেওয়া হয়েছে?
পক্সো আইনের ছয় ধারায় মাননীয় আদালত সজল দেখে কারাদণ্ডে দণ্ডিত করে।
আপনার তো সাজা হয়েছে, সাজার বিষয়ে আপনার কোনো ব্যাপার আছে নি কুবের?
আচ্ছা স্যার, যে মহিলা আমার নামে মামলা করছে, এই মহিলা পশ্চিমবঙ্গের মেদিনীপুর ভাগিয়ে গেছিল জামাইয়ের বাড়ি। তো এই মহিলা অনেক রকম ইয়ে পরকীয়া থাকার কারণে জামাই ওনারা ছাড়িয়ে দিছে।
বিভিন্ন সাক্ষ্য বাক্য অনুসারে আপনি আসামি হিসেবে সাব্যস্ত হয়ে আপনি সাজাপ্রাপ্ত হয়েছেন, এই বিষয়ে আপনার কিছু কইবার আছে?
না, এখানে স্যার কোনো কিছু নাই।
কোনো কিছু কইবার নাই? ঠিক আছে। নেন।
নিয়ে যাও কাকা, নিয়ে যাও।
হ্যাঁ, ঢুকে এলে হুম যাও।
তেলিয়ামুড়া থেকে নরেন চক্রবর্তীর রিপোর্ট, Tripura Pioneer.